নারী কমিশন করা হয়েছে, সেখানে কত বড় আস্পর্ধা এবং ঔদ্ধত্য, বলতেছে যে আমরা ইসলামের কথা বলতে পারে এমন কাউকে রাখা নারী কমিশনে আমরা প্রয়োজন মনে করি নাই। চিন্তা করে দেখেন, টকশোতে এসে কথা বলতেছে যে ইসলামের কথা বলতে পারে, ইসলামের সম্পর্কে জানে এমন কাউকে কি আপনারা কমিশনে রেখেছিলেন? তারা বলতেছে আমরা প্রয়োজন মনে করি নাই। যেই চেতনার বলে বলিয়ান হয়ে মানুষ হাসিনাকে তাড়াইতে পারছে, আপনারা কি মনে করছেন আপনাদেরকে তাড়াইতে পারবে না? হাসিনা থেকে শিক্ষা নেন। আমাদেরকে কথা বলতে দিতে হবে, আমাদের কথা শুনতে হবে, আমাদেরকে গুনতে হবে। আবারও যদি হাসিনার মতো কোণঠাসা করার পায় তারা থাকে, তাহলে চোখে চোখ রেখে পায়ে পাড়া দিয়ে আমরা আমাদের অধিকার আদায় করে নিব ইনশাআল্লাহ। এই সাথে আরো বলতে চাই, আজকে যারা এখানে প্রশাসনের ভাইরা আছেন, আপনার যদি মনে হয় যে আপনি তো ইমানদারির সাথে চাকরিটা করতে চেয়েছিলেন, কিন্তু বর্তমানের এই সেকুলার সিস্টেম, এই সেকুলার বিচার ব্যবস্থা, এই সেকুলার শাসন ব্যবস্থা আপনাকে ব্যবহার করেছে। খুনি হাসিনা ষোলো বছর আপনাকে ব্যবহার করেছে, এরপরের যে নতুন ফ্যাসিস্ট আসবে সেও আপনাকে ব্যবহার করবে। আপনার যদি মনে হয় যে আমি তো একটা ইমানদারির সাথে চাকরি করতে চেয়েছিলাম, আমার সন্তান প্রতিপালন করতে চেয়েছিলাম, কিন্তু আজকে আমাকে ব্যবহার করা হচ্ছে জুলুমের পক্ষে, ভাই তাহলে আপনাকেও বলতে চাই, আপনার যদি মনে হয় যে আপনার শিশুকে, আপনার শিশুটি সে যেন সমকামী হয়ে বেড়ে না ওঠে, সে যেন এলজিবিটির ফাঁদে না পড়ে, সে যেন ইসলামের একটা মূল্যবোধ নিয়ে বেড়ে উঠতে পারে, এটুকু যদি আপনার মধ্যে চেতনা থাকে, ভাই ইন্তিফাদা বাংলাদেশ আপনার সংগঠন, আপনি এটার বিরোধিতা করেন না। এটা তো ওই সংগঠন যেটা সাহাবায়ে কেরামের যে ধারাবাহিকতার মাধ্যমে যে যে সাহাবায়ে কেরাম হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি, মীর নিসার আলী তিতুমির, হাজী শরীয়তুল্লাহ, সৈয়দ আহমদ বেরেলভী এবং সর্বশেষ হেফাজতে ইসলামের শাপলার কুরবানির সেই সন্তান হচ্ছে আমরা। এটা সেই মেহনত, সেই কাফেলা। সুতরাং এই কাফেলার বিরোধিতা আপনারা করিয়েন না। গত এক বছর এই শহীদদের কথা বলে শহীদদেরকে সামনে বারবার দেখিয়ে দেখিয়ে তাদের যে অকুত ভয়, তারা যে হাসিনার সামনে তাদের যে অকুত ভয় অবস্থান ছিল, সেটাকে সেটার ফায়দা উঠে উঠিয়ে গত এক বছর অনেকের পকেট ভরে গেছে। গত এক বছর অনেকে অনেক কিছু পেয়ে গেছে, কিন্তু কখনোই এই সমস্ত শহীদরা, আবু সাইদ কোন চেতনা নিয়ে সেই পুলিশের গুলির সামনে গিয়ে দাঁড়িয়েছিল, সেই চেতনার কোনো জায়গা তারা রাখে নাই। শহীদ আসহাবুল ইয়ামিন কোন চেতনা নিয়ে রাজপথে গিয়ে দাঁড়িয়েছে? আমরা পঙ্গু হাসপাতালে গিয়েছিলাম, আমি এবং মৌলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ হাফিজাহুল্লাহ, সেখানে গিয়ে আমরা বিশের অধিক পঙ্গু জুলাই যোদ্ধার সাথে আমরা কথা বলেছি এবং তাদের অধিকাংশের কথার মধ্যে যে সুর, যে আমরা শহীদ হওয়ার জন্য গিয়েছি, আমরা হাসিনার জুলুম এটা আর সহ্য করতে না পেরে আমরা গিয়েছি, এটার অবসানের জন্য আমরা গিয়েছি। সবকিছুর মধ্যেই ঘুরে ফিরে একই সুর, সেটা হচ্ছে তৌহিদি চেতনার সুর। অথচ আপনারা দেখবেন গত এক বছরে এই তৌহিদি চেতনাকে সমস্ত জায়গা থেকে মাইনাস তো করা হয়েছেই, উল্টো বন্দুকের নল, গুম, খুন, আর যত ধরনের হয়রানি, এর নল আবারও সেই সেই চেতনাধারীদের দিকেই আবার ঘুরিয়ে দেওয়া হয়েছে। আবু সাইদ, আসহাবুল ইয়ামিন সহ যত শহীদ তারা শাহাদাতের নিয়তে, শাহাদাতের জন্য যা তারা রাজপথে নেমে এসেছিল, সেই শাহাদাতের তামান্নাকে, সেই তৌহিদি চেতনাকে আবারও আবারও জুলুমের টার্গেট বানানো হয়েছে, আমরা দেখতে পেয়েছি। সুতরাং আপনারা তাদের কথা মুখে বলবেন, অথচ তাদের চেতনার কোনো জায়গা আপনারা রাখবেন না। আপনারা একটার পর একটা সংস্কার কমিশন করবেন, সেখানে ইসলামের কথা বলার মতো কেউ থাকবে না। নারী কমিশন করা হয়েছে, সেখানে কত বড় আস্পর্ধা এবং ঔদ্ধত্য, বলতেছে যে আমরা ইসলামের কথা বলতে পারি এমন কাউকে রাখা নারী কমিশনে আমরা প্রয়োজন মনে করি নাই। চিন্তা করে দেখেন, টকশোতে সে কথা বলতেছে যে ইসলামের কথা বলতে পারে, ইসলামের সম্পর্কে জানে এমন কাউকে কি আপনারা কমিশনে রেখেছিলেন? তারা বলতেছে আমরা প্রয়োজন মনে করি নাই। যেই চেতনার কারণে মানুষ, যেই চেতনার বলে বলিয়ান হয়ে মানুষ হাসিনাকে তাড়াইতে পারছে, আপনারা কি মনে করছেন আপনাদেরকে তাড়াইতে পারবে না? বেশি বার বাড়বেন না, হাসিনা থেকে শিক্ষা নেন, বেশি বার বাড়া ঠিক না। সংবিধান সংস্কার কমিশনে ইসলাম সম্পর্কে জানে, ইসলামের যে সিয়াসত, ইসলামিক পলিটিক্যাল ফিলসফি সম্পর্কে জানে এমন কোনো এক্সপার্টকে রাখা হয় নাই। কারিকুলাম যখন ঠিক করা হচ্ছে, হাসিনার নষ্ট কারিকুলাম, সেখানে ইসলাম শিক্ষা বইতেও কোনো গ্রহণযোগ্য আলেমকে রাখা হয় নাই, রাখা হয়েছে একজন কুরআনিস্টকে। এত বড় তামাশা আর এত বড় উপহাস আপনারা আবারও জুলাইয়ের চেতনার সাথে আপনারা করছেন। এর পরিণতি ওইটাই হবে যেটা ইতিহাস বারবার আপনাদেরকে দেখিয়েছে। হাসিনা থেকে আপনারা কোনো শিক্ষা নেন নাই, এটা বোঝা গেল। দ্বিতীয়ত, হাসিনার ষোলো বছরে গুম খুনের সাথে জড়িত যত পুলিশ অফিসার ছিল, যত আর্মি অফিসার ছিল, যত সরকারি আমলা ছিল, যত ব্যবসায়ী ছিল, তাদের কাউকেই এখনো পর্যন্ত আমরা যথোপযুক্ত দৃশ্যমান কোনো বিচারের সম্মুখীন হইতে আমরা দেখতে পাচ্ছি না। যেটা পাচ্ছি সেটা খুবই নেগলিজিবল। উল্টো আপনারা কি করতেছেন, যারা জুলাইয়ের চেতনা, আবু সাইদের চেতনাকে ধারণ করে, সেই সমস্ত মানুষকে আপনারা তাদেরকে বিচারের মুখোমুখি করতেছেন। এই তামাশা খুব বেশি দিন আমরা সহ্য করব না। ষোলো বছর থেকে আমাদের শিক্ষা এইটাই যে যদি আমরা এই সমস্ত তামাশা সহ্য করতে থাকি তাহলে পরে হাসিনার মতো একটা রাক্ষস তৈরি হয়। আপনাদেরকে আমরা আর রাক্ষস হয়ে উঠতে দিব না। আপনাদেরকে আমরা এই অঙ্কুরে থাকা অবস্থাতেই কিভাবে এটাকে শেষ করতে হয় সেই শিক্ষা আমরা হাসিনার পালানো থেকে আমরা নিয়েছি। সুতরাং সবাইকে আমরা সাবধান বাণী শুনিয়ে দিতে চাই শুনিয়ে দিতে চাই। তিন নম্বর হচ্ছে, প্রত্যেকটি জায়গায় ইসলাম এবং মুসলমানের যে বক্তব্য, ইসলাম এবং মুসলমানের যে চাওয়া, সেই চাওয়ার প্রতিফলন ঘটাতে হবে। সমস্ত জায়গায় আমাদের ইসলামের পক্ষে কথা বলার মতো লোককে অন্তর্ভুক্ত করতে হবে।
সংস্কার কমিশনে ইসলামের পক্ষকে আমরা জানতে চাই। অমুসলিমদের জন্য প্রভিশন রেখে এই দেশের মানুষ, আমরা ইসলামকে ভালোবাসি, আমরা ইসলামকে দেখতে চাই, ইসলামকে আমরা সমাজে দেখতে চাই, বিচারে দেখতে চাই, পাঠ্যপুস্তকের ভিতরে দেখতে চাই, সমস্ত জায়গায় আমরা নব্বই শতাংশ মুসলমান, আমরা ইসলামকে চাই। শিক্ষা ব্যবস্থার মধ্যে আপনারা ইসলামকে রাখেন নাই। কেন রাখেন নাই? কেন আপনাদেরকে মুসলমানরা ট্যাক্সের টাকা দেয় না? আমরা ট্যাক্স দেই না? তাহলে পরে আমার সন্তানকে দিন শেখাবে কে? দিন শেখানো তো রাষ্ট্রের দায়িত্ব, রাষ্ট্রকে তো আমি ট্যাক্স দিচ্ছি আমার সন্তানকে শেখানোর জন্য। সুতরাং অবশ্যই জাতীয় পাঠ্যপুস্তকে ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। এ সমস্ত আওয়াজগুলো আমরা এতদিন দিতে পারি নাই, আজকে আমাদের ইন্তিফাদার এই প্ল্যাটফর্ম থেকে এ সমস্ত আওয়াজগুলো আমরা দিব। আমাদেরকে কথা বলতে দিতে হবে, আমাদের কথা শুনতে হবে, আমাদেরকে গুঁজতে হবে। আবারও যদি হাসিনার মতো কোণঠাসা করার পায় তারা থাকে, তাহলে চোখে চোখ রেখে পায়ে পাড়া দিয়ে আমরা আমাদের অধিকার আদায় করে নিব ইনশাআল্লাহ। সেই সাথে আরো বলতে চাই যে সমস্ত উপনিবেশী শাসক, উপনিবেশী যতগুলো শাসক ছিল, বিভিন্ন ইউরোপিয়ান উপনিবেশী শাসকরা, তারা এবং তাদের দালালরা সবসময় চেয়েছে যেন ইসলামপন্থী মানুষের সাথে জেনারেল শিক্ষিত মানুষদের একটা দূরত্ব তৈরি হয়। তারা পাঠ্যপুস্তকের মধ্য দিয়ে, সমস্ত কিছুর মধ্য দিয়ে তারা চেষ্টা করেছে, মিডিয়ার মধ্য দিয়ে, যে ইসলামপন্থী মানুষ, আলেম ওলামা এবং জেনারেল শিক্ষার মাধ্যমে যে নতুন শিক্ষিত প্রজন্ম, তাদের মধ্যে যেন একটা চিন্তাগত দূরত্ব থাকে, ভাষাগত দূরত্ব থাকে। ইন্তিফাদা বাংলাদেশের উদ্দেশ্য সেই দূরত্বকে দূরত্বকে ঘুচায় ফেলা। ইন্তিফাদা বাংলাদেশ হচ্ছে সেই প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্মে আমরা যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত, পাশ্চাত্য জাহেলিয়াতে শিক্ষিত এবং এই জাহেলিয়াতের সমাধান নিয়ে যারা শিক্ষিত, অর্থাৎ ওলামায়ে কেরাম, জাহেলিয়াত নিয়ে আমরা যারা পড়াশোনা করেছি এবং জাহেলিয়াতের সমাধান নিয়ে যারা পড়াশোনা করেছি, এই দুই স্রোত একসাথে হবে ইনশাআল্লাহ। এবং এই জলোচ্ছ্বাস, এই জলোচ্ছ্বাস ঠেকানো কারো সাধ্য হবে না ইনশাআল্লাহ তাআলা। সেই সাথে আমি শেষ যে কথাটা বলে শেষ করতে চাই যে ইনকিল ইন্তিফাদা বাংলাদেশ এটা কার সংগঠন? যার মধ্যে বিন্দু পরিমাণ তৌহিদের চেতনা আছে, তৌহিদের ব্যথা আছে, তৌহিদের অশ্রু আছে, না পাওয়ার কষ্ট আছে, তাদের প্রত্যেকের সংগঠন ইন্তিফাদা বাংলাদেশ। সে আমরা যে যেখানেই থাকি, এমনও হতে পারে আমি আমার ব্যক্তিগত জীবনে দিন প্র্যাকটিস করছি না, কিন্তু আসিয়ার হত্যার পরে আমার মনের মধ্যে এটা মনে হয়েছে যে ইসলাম ছাড়া এটার কোনো সমাধান নাই। ভাই, ইন্তিফাদা বাংলাদেশ আপনার সংগঠন, আপনি আসেন, আপনি আসেন। যদি কোনো মানুষের মনে হয় যে ব্যক্তিগত জীবনে এখন ইসলামকে প্র্যাকটিস করে উঠতে পারেন নাই, কিন্তু পুরান ঢাকায় পাথর দিয়ে মাথা পিষে দেওয়ার যে ঘটনা, এই ঘটনা দেখে তার অন্তরে একটু মনে হয়েছে যে আজকে যদি ইসলামের শরীয়তের যে কেসাস যদি এটা থাকতো, তাহলে পরে এই ঘটনা আর পুনরাবৃত্তি হইতো না। আপনার নিজের জীবনে হয়তো দিন প্র্যাকটিস এখনো নাই, কিন্তু আপনার মনের মধ্যে এই তৌহিদের ব্যথা, এই তৌহিদের অশ্রু, এই তৌহিদের অনুভূতি আছে, আপনি চলে আসেন, ইন্তিফাদা বাংলাদেশ আপনার জন্য অপেক্ষা করতেছে, আপনি চলে আসেন।
সেই সাথে আরো বলতে চাই, আজকে যারা এখানে প্রশাসনের ভাইরা আছেন, আপনার যদি মনে হয় যে আপনি তো ইমানদারির সাথে চাকরিটা করতে চেয়েছিলেন, কিন্তু বর্তমানের এই সেকুলার সিস্টেম, এই সেকুলার বিচার ব্যবস্থা, এই সেকুলার শাসন ব্যবস্থা আপনাকে ব্যবহার করেছে, খুনি হাসিনা ষোলো বছর আপনাকে ব্যবহার করেছে, এরপরের যে নতুন ফ্যাসিস্ট আসবে সেও আপনাকে ব্যবহার করবে। আপনার যদি মনে হয় যে আমি তো একটা ইমানদারির সাথে চাকরি করতে চেয়েছিলাম, আমার সন্তান প্রতিপালন করতে চেয়েছিলাম, কিন্তু আজকে আমাকে ব্যবহার করা হচ্ছে জুলুমের পক্ষে, ভাই তাহলে আপনাকেও বলতে চাই, আপনার যদি মনে হয় যে আপনার শিশুকে, আপনার শিশুটি সে যেন সমকামী হয়ে বেড়ে না ওঠে, সে যেন এলজিবিটির ফাঁদে না পড়ে, সে যেন ইসলামের একটা মূল্যবোধ নিয়ে বেড়ে উঠতে পারে, এটুকু যদি আপনার মধ্যে চেতনা থাকে, ভাই ইন্তিফাদা বাংলাদেশ আপনার সংগঠন, আপনি এটার বিরোধিতা করেন না। এটা তো ওই সংগঠন যেটা সাহাবায়ে কেরামের যে ধারাবাহিকতার মাধ্যমে যে যে সাহাবায়ে কেরাম হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি, বীর নিসার আলী তিতুমির, হাজী শরীয়তুল্লাহ, সৈয়দ আহমদ বেরেলভী এবং সর্বশেষ হেফাজতে ইসলামের শাপলার কুরবানির সেই সন্তান হচ্ছে আমরা। এটা সেই মেহনত, সেই কাফেলা। সুতরাং এই কাফেলার বিরোধিতা আপনারা করিয়েন না। সুতরাং আপনাদের কাছে আমাদের এই আমার এই আর্জি রেখে আমি আজকের বক্তব্য শেষ করতে চাই যে এই রাস্তা অনেক দূরের রাস্তা, এই রাস্তা অনেক কুরবানির রাস্তা। এই রাস্তায় পথ চলার জন্য আমরা সবাই তৈরি আছি তো ভাই ইনশাআল্লাহ? আমরা নিজেদের সব কিছুকে এই রাস্তার জন্য কুরবানি করার জন্য তৈরি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই আগামীর সেই বিজয়ী কাফেলায় আমাদেরকে একত্রিত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।